আপনারা নিশ্চয়ই খবরটা শুনেছেন, কেনাকাটা করা এখন আরও সহজ হয়ে গেছে। ভালো মানের জিনিসপত্র এখন শুধু এক ক্লিকেই পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম। আপনাদের জীবনকে আরেকটু সহজ করতে Takwa Mart BD আপনাদের পাশে আছে। বাইরে গিয়ে কেনাকাটার ঝামেলা ভুলে যান, এখন ভালো মানের জিনিসপত্র সরাসরি আপনার ঘরে পৌঁছে যাবে। আমরা সবকিছুর খেয়াল রাখি, এতে আপনাকে কোনো চিন্তা করতে না হয়। আপনি শুধু আরাম করুন, আর বাকিটা ইনশাআল্লাহ আমরা সামলে নেব। আপনার প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস হোক, বাজারের সদাই হোক বা বিশেষ কোনো জিনিস, আমরা খেয়াল রাখি যেন আপনি দ্রুত এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে সেরা জিনিসটি পান। আমাদের দল আপনাদের পছন্দের জিনিসগুলো সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। কেনাকাটা করতে প্রস্তুত তো? অর্ডার করার জন্য এখনই আমাদের মেসেজ পাঠান। এটা এতটাই সহজ, লাইনে দাঁড়াতে হবে না, কোনো ঝামেলা নেই, কোনো সেবা, শুধু আপনার বিশ্বস্ত Takwa Mart BD পরিবারের পক্ষ থেকে বন্ধুত্বপূর্ণ সেবা। এখনই অর্ডার করুন, আর আমরা মানসম্মত পণ্য ও সুবিধা আপনার দোরগোড়ায় পৌঁছে দিই।